ছেলে শিশুর 12টি ইসলামিক নাম ও অর্থসহ। 1 নম্বর শফিউল্লাহ। শফিউল্লাহ নামের অর্থ আল্লাহ তাআলার বন্ধু। সানাউল্লাহ নামের অর্থ আল্লাহ তাআলার প্রশংসা। সাফি, সাফি নামের অর্থ আন্তরিক বন্ধু। সাবাত, সাবাত নামের অর্থ বিশ্বাসযোগ্য। সফা, সফা নামের অর্থ পরিচ্ছন্নতা। আবু সালেহ, আবু সালেহ নামের অর্থ কল্যাণময়। সফওয়ান, সফওয়ান নামের অর্থ স্বচ্ছ পাথর। সওয়াবুল্লাহ, সওয়াবুল্লাহ নামের অর্থ আল্লাহ তাআলার প্রতিদান। সিদ্দিকুল্লাহ, সিদ্দিকুল্লাহ নামের অর্থ আল্লাহর সত্যবাদী বান্দা। সামিন ইয়াসার, সামিন ইয়াসার নামের অর্থ মূল্যবান সম্পর্ক। সাবিত, সাবিত নামের অর্থ প্রতিষ্ঠিত। সাদেক, সাদেক নামের অর্থ সত্যবাদী।